পূর্ব বর্ধমানের কাটোয়ার রাজোয়া গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য গোটা কাটোয়া সহ পূর্ব বর্ধমান জেলা জুড়ে। সোমবার ঘটনাস্থলে পৌঁছায় সিআইডির বম্ব ডিসপোজাল স্কোয়াড। তাদের লক্ষ্য ঘটনাস্থল খতিয়ে দেখে আরও কোনো বিস্ফোরক বা বোমা মজুদ রয়েছে কিনা সে সম্পর্কে নিশ্চিত হওয়া। বিস্ফোরণের পর এলাকা ঘিরে রেখেছে নিরাপত্তা বাহিনী। উচ্চ পর্যায়ে তদন্ত চলছে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে। ঘটনাস্থলে বোম স্কোয়াড পৌঁছানোর সঙ্গে সঙ্গে শুরু হয় তল্লাশি। আধুনিক যন্ত্রপাতি এলাকার প্রতিটি কোণায় খতিয়ে দেখা হয়। সিআইডি সূত্রে জানা গেছে, বিস্ফোরণের ধরন, বোমার গঠন এবং ব্যবহৃত উপাদান কী রয়েছে ইতিমধ্যেই সংগ্রহ করা হয়েছে তদন্তকারীদের তরফ থেকে। বিস্ফোরণের ফলে মৃত ব্যক্তির দেহের আরও অবশিষ্টাংশ বা ছড়িয়ে থাকা সন্দেহজনক বস্তু সংগ্রহ করে ফরেনসিক পরীক্ষায় পাঠানো হচ্ছে বলে জানা গেছে। ঘটনাস্থলের বিভিন্ন জায়গায় পরিদর্শন করছেন বম্ব ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা। এলাকা জুড়ে তুমুল আলোড়ন। স্থানীয়দের ওই এলাকায় প্রবেশে ইতিমধ্যেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেন্সিটিভ জোন হিসাবে চিহ্নিত করা হয়েছে গোটা এলাকাকে। বিস্ফোরণের মূল চক্রীদের সন্ধানে ইতিমধ্যেই যেমন তদন্ত করছে, পাশাপাশি গোয়েন্দা বিভাগও খতিয়ে দেখছে সামগ্রিক বিষয়। খুব শীঘ্রই বিস্ফোরণের পিছনে কী ষড়যন্ত্র রয়েছে, আর কারা কারা যুক্ত রয়েছে, সমস্ত বিষয় স্পষ্ট হবে বলে মনে করছেন তদন্তকারীরা।